ইতিহাস গড়ল বাংলাদেশের মেয়েরা। প্রথমবারের মতো নারী এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে পিটার বাটলারের দল। বাহরাইন ও তুর্কমেনিস্তানের মধ্যকার খেলা ২-২ গোলে ড্র হওয়ায় এই মাইল ফলক তৈরি করেছে তারা। এর আগে অবশ্য ঋতুপর্ণা চাকমার জোড়া গোলে স্বাগতিক মিয়ানমারকে ২-১ ব্যবধানে হারিয়ে আগেই মূল পর্বে এক পা দিয়ে রেখেছিল লাল সবুজের প্রতিনিধিরা। এই ঐতিহাসিক সাফল্যের জন্য বাংলাদেশ নারী দলকে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
দেশ ছাড়ার আগে প্রথমবারের মতো এশিয়ান কাপ খেলার স্বপ্নের কথা বলেছিলেন অধিনায়ক আফিদা আর কোচ বাটলার। তখন দুঃসাহসিক শোনালেও স্বপ্নটা এবার ছুঁয়ে দেখল বাংলাদেশ। ১৯৮০ সালে পুরুষ দলের পর এবার এশিয়ান কাপ খেলার যোগ্যতা অর্জন করল মেয়েরা। বাহরাইন ও তুর্কমেনিস্তানের মধ্যকার খেলা ২-২ গোলে ড্র হওয়ায় এক ম্যাচ হাতে রেখে সাফের গণ্ডি পেরিয়ে এবার এশিয়ার শ্রেষ্ঠত্বের জন্য লড়বে বাংলাদেশ।
ခွင့်ရေးတော့ပိုင်နိုင်ဆုံးသုံးချသွားခဲ့တာပဲ
ইতিহাস রচনার মূল ভিত অবশ্য রচিত হয় ঋতুপর্ণা চাকমাকে দিয়ে। তার জোড়া গোলে আনন্দে ভাসে বাংলাদেশ, শুরু হয় বাঁধ ভাঙা উল্লাস। স্বাগতিক মিয়ানমারের বিপক্ষে ২-১ গোলের জয় দিয়ে এশিয়া অঞ্চলে নিজেদের শক্তিমত্তার কথা জানান দেয় বাটলার শিষ্যরা। ইয়াঙ্গুনের থুয়ানা স্টেডিয়ামে শুরুতেই বাংলাদেশের রক্ষণ ভাঙার চেষ্টা চালায় মিয়ানমার। তবে পাল্টা আক্রমণে উঠে খেলার ১৯ মিনিটে ঋতুপর্ণার গোলে ডেডলক ভাঙে বাংলাদেশ। ফ্রি কিক থেকে নেওয়া শটে প্রতিপক্ষের দেয়ালে প্রতিহত হয়ে ফিরতি শটে দলকে ১-০ গোলে লিড এনে দেন এই ফরওয়ার্ড। দ্বিতীয়ার্ধে ম্যাচে ফিরতে বেশ কয়েকবার লাল সবুজদের রক্ষণ ভাঙার চেষ্টা চালায় স্বাগতিকরা। উল্টো ৭২ মিনিটে রক্ষণের ভুলে একক প্রচেষ্টায় নিজের দ্বিতীয় গোলের সাথে স্কোরলাইন ২-০ করেন ঋতুপর্ণা।
ဝင်လာပြီးစမ်းတော်တော်ဂိုးသမားနဲ့ပြောင်းချင်းပဲ
ম্যাচে ফিরতে মরিয়া হয়ে মিয়ানমার আক্রমণ চালালেও বাধা হয়ে দাঁড়ান গোলরক্ষক রূপনা চাকমা। তবে ৮৯ মিনিটে উইন-উইনের গোলে কিছুটা কাঁপন ধরালেও জয় বঞ্চিত হতে হয়নি বাংলাদেশকে।
ပေးထားတယ်
র্যাঙ্কিংয়ে ৭৩ ধাপ এগিয়ে থাকা মিয়ানমারকে হারিয়ে ইতিহাসের অংশ এখন বাংলার নারীরা।
ပြည်သက်များခင်ဗျာကျွန်တော်စင်ကန်တင်ဆက်နေစဉ်အတွင်းမှာပဲဘင်္ဂလားဒေ့ရှ် မြန်မာအသင်းတို့ ရဲ့ပွဲကစား ပြီးဆုံးသွား ခဲ့ပြီပဲဖြစ်ပါတယ်။
Nasif Shubho, Jamuna sports.